নমস্কার বন্ধুরা, তোমরা যারা রেলে চাকরি করতে চাও তোমাদের জন্য বিশাল বড় খুশির খবর। রেলে নতুন শূন্যপদ চলে এলো, যেখানে টোটাল বত্রিশ হাজার আটশো আটত্রিশটি শূন্যপদে নতুন করে Group-D নিয়োগ হচ্ছে। তাও আবার শুধুমাত্র মাধ্যমিক পাশে তোমরা এখানে আবেদন করতে পারবে। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে যে তোমরা কারা কারা এখানে আবেদন করতে পারবে, পাশাপাশি তোমাদের বয়স কত চাওয়া হয়েছে, আবেদন করার লাস্ট ডেট কবে, ফর্ম ফিল আপ তোমরা কিভাবে করবে, সম্পূর্ণটা জানাবো তোমাদেরকে আজকের এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। আবারও তোমাদেরকে বলছি, রেলের কিন্তু দু হাজার চব্বিশের সব থেকে বড় নিয়োগ এটি। টোটাল বত্রিশ হাজার আটশো আটত্রিশটি শূন্যপদ রয়েছে এবং শুধুমাত্র মাধ্যমিক পাস চাওয়া হয়েছে এখানে রেলের Group-D পদে আবেদন করার জন্য। বিস্তারিত আলোচনা করে দেবো আমরা, তার জন্য দেখতে পাচ্ছ আমরা আমাদের ডিটেলস খুলে নিয়েছি। এখানে কর্মসংস্থান পেপারে আমাদের এই আপডেট চলে এসেছে আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের কর্মসংস্থান পেপার, যেখানে তোমরা ফর্ম ফিল আপ কবে থেকে করতে পারবে, লাস্ট ডেট কতদিন পর্যন্ত রয়েছে, কি কি ডকুমেন্টস লাগবে, কোন ডিপার্টমেন্টের Group-D কত শূন্যপদ রয়েছে, সম্পূর্ণ তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে। ঠিক আছে, তো যারা যারা রেলে চাকরি করতে ইচ্ছুক ভিডিওটি কিন্তু স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। এই ভারতীয় রেলের বত্রিশ হাজার চারশো আটত্রিশ জন Group-D নিয়োগের পুরো তথ্য নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে আমাদের আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশের কর্মসংস্থান পেপারে বলা হয়েছে ভারতীয় রেলে বত্রিশ হাজার চারশো আটত্রিশ জন Group-D নিচ্ছে, যেখানে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। ফর্ম ফিল আপ শুরু হচ্ছে কবে থেকে সেটি তোমাদেরকে জানাচ্ছি, তার আগে এখান থেকে দেখে নাও। বলা হয়েছে কোন কোন জায়গাতে এই নিয়োগ করা হবে ভারতীয় রেলের। দেখতে পাচ্ছ পূর্ব রেল, দক্ষিণ পূর্ব রেল, উত্তর সীমান্তের রেল, মধ্য রেল, পূর্ব মধ্য রেল, উত্তর মধ্য রেল, উত্তর পশ্চিম রেল, পূর্ব উপকূল রেল, দক্ষিণ মধ্য রেল, উত্তর রেল, পশ্চিম রেল, পশ্চিম মধ্য রেল, দক্ষিণ রেল ও ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি, দক্ষিণ পূর্ব মধ্য রেল সহ সারা ভারতে ষোলোটি রেলে চোদ্দটি railway recruitment সেলের মাধ্যমে কিন্তু Group-D নিয়োগ হচ্ছে, যেখানে মোট শূন্যপদ হচ্ছে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি। কিন্তু তোমাদের এই শূন্যপদ আরো বাড়বে সেটিও বলা রয়েছে এখানে, সেটি তোমাদেরকে একটু পরে জানাচ্ছি আমি। দেখে নাও কি বলা হয়েছে, ছেলে মেয়েদের নেওয়া শুরু হয়েছে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি শূন্য পদে। ঠিক আছে, নেওয়া হবে এই সব ক্যাটাগরিতে। কোন কোন ক্যাটাগরিতে নেওয়া হবে সেগুলি এক নজর তোমরা দেখে নাও। বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট পদে নেওয়া হবে, অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ মেকাতে, তারপরে assistant bridge, assistant C and W, assistant loco shed diesel, assistant loco shed electrical, assistant operation electrical, pointsman B, assistant track machine, assistant T L and S C assistant, ঠিক আছে, তারপরে assistant T L and S C workshop, তারপরে রয়েছে assistant P O A, assistant T R D track maintenance grade আইভিতে। Total তোমাদের শূন্যপদ বত্রিশ হাজার চারশো আটত্রিশটি।
রেলে প্রায় পঞ্চাশ হাজার Group-D পদে লোক নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে, তার খবর সর্বপ্রথম তেইশ নভেম্বর কর্মসংস্থান পত্রিকায় কিন্তু দেওয়া হয়েছিল যে পঞ্চাশ হাজার শূন্য পদে Group-D নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে, এবং সেটি এখন বিজ্ঞপ্তি বেরিয়ে গেল, যেখানে তোমাদের বলা হয়েছে বত্রিশ হাজার চারশো আটত্রিশ জন Group-D নেওয়া হচ্ছে, যেখানে তোমাদের বয়স দেখে নাও কারা কারা এখানে আবেদন করতে পারবে। বয়সেরও কিন্তু এখানে ছাড় দেওয়া হয়েছে এবছর, দেখতে পাচ্ছ বয়স যে তিন বছর বাড়বে তাও জানানো হয়েছিল, আগেই জানানো হয়েছিল। এখন দেখে নাও কি বলা হয়েছে, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি শূন্য পদ পূরণের সিদ্ধান্ত নিয়েছে, তবে এই শূন্য পদ আরো বাড়বে। দেখতে পাচ্ছ তোমাদেরকে যেমনটা বললাম আমি যে এই শূন্য পদ আরো বাড়বে। এই পদের বিজ্ঞপ্তি নম্বরও তোমরা দেখে নাও এখানে, এই হচ্ছে বিজ্ঞপ্তি নম্বর, যেখানে রেলে বত্রিশ হাজার চারশো আটত্রিশ জন Group-D নিয়োগ হবে, সেই বিজ্ঞপ্তি নম্বর তোমরা এখানে দেখে নাও। বলা হয়েছে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। শুধুমাত্র মাধ্যমিক পাস তুমি যদি করে থাকো তাহলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো, কোনো রকম আইটিআই প্রয়োজন নেই, কোনো রকম এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই, অন্য কোনো ডিগ্রির প্রয়োজন নেই, শুধুমাত্র মাধ্যমিক পাশেই এখানে আবেদন চলছে। পাশাপাশি অন্যান্য কোর্স করে থাকলেও তোমরা আবেদন করতে পারবে, সেগুলি বলা হয়েছে দেখে নাও। এনসিভিটি বা এনসিভিটির স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো ট্রেডে আইটিআই কোর্স পাস হলেও আবেদনযোগ্য, অর্থাৎ আইটিআই পাস যারা তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপরে এনসিভিটির অনুমোদিত national apprenticeship certificate course pass হলেও আবেদন করা যাবে এখানে। এবছর যারা ফাইনাল পরীক্ষা দিচ্ছ মাধ্যমিকে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এই বছর যারা পরীক্ষা দেবে অর্থাৎ দু হাজার পঁচিশে যারা পরীক্ষা দেবে তারা কিন্তু আবেদন করতে এখানে পারবে না। এরপরে চলো এগারো নম্বর পাতায় গিয়ে আমরা আরো ডিটেলসে জেনে নিই যে কোন ডিপার্টমেন্টের গ্রুপ ডিতে কত শূন্যপদ রয়েছে এবং ফর্ম ফিল আপের ডেট সমস্ত কিছু কিন্তু তোমাদের এগারো নম্বর পাতাতেই দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি এগারো নম্বর পাতাতে, ঠিক আছে। এই এগারো নম্বর পাতা থেকে আমরা বিস্তারিত ডিটেলস জেনে নিই। দেখতে পাচ্ছ ভারতীয় রেলে বত্রিশ হাজার চারশো আটত্রিশ জন এখানে নিয়োগ হবে। এখানে কি বলা রয়েছে চলো আমরা দেখে নিই। তো দেখতে পাচ্ছ একে একে এখানে বলা রয়েছে যে ওপরের সব পদের বেলায় বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশের হিসাবে আঠেরো থেকে ছত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে তোমাদের। এখানে তোমাদের বয়স বাড়ানো হয়েছে যেমনটা আমি বললাম, সেটি হচ্ছে কোভিডের জন্য তোমাদের এখানে বয়স বাড়ানো হয়েছে। বয়স তিন বছর বেড়ে বেড়ে তেত্রিশ বছর থেকে ছত্রিশ বছর পর্যন্ত করা হয়েছে কিন্তু তোমাদের, ঠিক আছে। তো খুব ভালো একটি সুযোগ এখানে তোমরা প্রত্যেকে আবেদন করে দেবে যাদের বয়স ছত্রিশ বছরের মধ্যেও রয়েছে। তফসিলিরা এখানে পাঁচ বছরের বয়সে ছাড় পাচ্ছ, ওবিসিরা তিন বছরের এবং বিবাহ বিধবা এবং বিবাহ বিচ্ছিন্ন মহিলারা পূর্ণ বিবাহ না করলে যথারীতি বয়সের ছাড় কিন্তু এখানে পাবে। এক অ্যাপ্রেন্টিসরা যত বছরের কোর্স করেছেন তত বছর, আর রেলওয়ে কর্মী ও প্রাক্তন সহকর্মীরা যথারীতি বয়সের ছাড় কিন্তু এখানে পাবে। মাইনে দেখে নাও তোমাদের স্টার্টিং এই স্যালারি তোমাদের আঠেরো হাজার টাকা দেখতে পাচ্ছ, মূল মাইনে আঠেরো হাজার টাকা। কোন ক্যাটাগরিতে কত শূন্য পদ সেটিও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, তোমরা দেখে নাও, একে একে আমরা বলে দিচ্ছি এখান থেকে। দেখতে পাচ্ছ পয়েন্টসম্যান বিতে রয়েছে পাঁচ হাজার আটান্নটি, অ্যাসিস্ট্যান্ট ট্রাক মেশিনে রয়েছে সাতশো নিরানব্বইটি, অ্যাসিস্ট্যান্ট ব্রিজে রয়েছে তিনশো একটি শূন্য পদ, ট্রাক মেনটেনার গ্রেড আইভিতে রয়েছে তেরো হাজার একশো সাতাশিটি শূন্য পদ, অ্যাসিস্ট্যান্ট পি ওয়েতে রয়েছে দুশো সাতান্নটি শূন্য পদ, অ্যাসিস্ট্যান্ট সি অ্যান্ড ডাব্লিউতে রয়েছে দু হাজার পাঁচশো সাতাশিটি শূন্য পদ, অ্যাসিস্ট্যান্ট টিআরডিতে রয়েছে তেরোশো একাশিটি শূন্য পদ এবং অ্যাসিস্ট্যান্ট এস অ্যান্ড টিতে রয়েছে দু হাজার বারোটি শূন্য পদ, অ্যাসিস্ট্যান্ট লোকোসেট ডিজেলে রয়েছে চারশো কুড়িটি শূন্য পদ, অ্যাসিস্ট্যান্ট লোকোসেট ইলেকট্রিক্যালে রয়েছে নশো পঞ্চাশটি শূন্য পদ, অ্যাসিস্ট্যান্ট অপারেশন ইলেকট্রিক্যালে রয়েছে সাতশো চুয়াল্লিশটি শূন্য পদ এবং অ্যাসিস্ট্যান্ট টি এল অ্যান্ড এসসিতে রয়েছে এক হাজার একচল্লিশটি শূন্য পদ, অ্যাসিস্ট্যান্ট এল অ্যান্ড এসি ওয়ার্কশপে রয়েছে ছশো চব্বিশটি শূন্য পদ, অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ মেকাতে রয়েছে তিন হাজার সাতাত্তরটি শূন্য পদ। ঠিক আছে, কোন রেলে কটি শূন্য পদ তা মূল বিজ্ঞপ্তিতেও দেওয়া হবে তোমাদের। ঠিক আছে, এবং এই শূন্যপদ কিন্তু আরো বাড়তে পারে এমনটাই জানানো হয়েছে। ঠিক আছে, তো তোমরা এখানে কোন পদে আবেদন করবে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে ভিডিওতে। ঠিক আছে, দেখতে পাচ্ছ সব রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার বেস টেস্ট তোমাদের নেওয়া হবে, কম্পিউটারের মাধ্যমে কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তারপরে তোমাদের শারীরিক সক্ষমতার পরীক্ষা এবং সার্টিফিকেট ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে নিয়োগ হচ্ছে। ঠিক আছে, এই হচ্ছে তোমাদের এখানে নিয়োগ পদ্ধতি। প্রথমে তোমাদের কম্পিউটার বেস পরীক্ষা হবে, তারপরে তোমাদের শারীরিক সক্ষমতার পরীক্ষা হবে, তারপরে তোমাদের সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। দরখাস্ত করবেন, দেখে নাও অনলাইনে দরখাস্ত তোমাদের করতে হবে তেইশে জানুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ এক মাস কিন্তু তোমরা সময় পেয়ে যাচ্ছ। যেখানে তেইশে জানুয়ারি আমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তেইশ এক দু হাজার পঁচিশে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, চলবে বাইশ দুই দু হাজার পঁচিশ পর্যন্ত, এক মাস জুড়ে কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ হবে তোমাদের। ঠিক আছে, যিনি যে রেলওয়ে রিক্রুটমেন্ট সেলে দরখাস্ত করতে চান সেই রেলওয়ে রিক্রুটমেন্ট সেলের ওয়েবসাইটে তোমাকে কিন্তু আবেদন করতে হবে। এর জন্য বৈধ একটি ইমেল আইডি থাকতে হবে, পাসপোর্ট মাপের রঙিন ছবি তোমাদের থাকতে হবে, কাস্ট সার্টিফিকেট যাদের রয়েছে তাদের কাস্ট সার্টিফিকেট দিতে হবে, ইত্যাদি জিনিসগুলি স্ক্যান করে কিন্তু তোমাদেরকে দিতে হবে। ঠিক আছে, আর কি বলা রয়েছে চলো দেখে নিই আমরা এখানে নিচে। তো এখানে দেখতে পাচ্ছ, তারপরে এখানে বলা রয়েছে যে এবার সংশ্লিষ্ট রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে নাম রেজিস্ট্রেশন করতে হবে, তারপর photo signature caste certificate upload করবেন। তারপর পরীক্ষার ফি এখানে রাখা হয়েছে পাঁচশো টাকা, জেনারেল যারা রয়েছে তাদেরকে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে, কিন্তু এই এখানে যে তোমরা পেমেন্ট করবে সেটিও তোমরা রিটার্ন পাবে যদি তোমরা পরীক্ষা দিতে যাও তাহলে। কত রিটার্ন পাবে সেটি তোমাদেরকে জানাচ্ছি আমি একটু পরে। দেখতে পাচ্ছ যারা এসসি এসটি প্রতিবন্ধী ইত্যাদি রয়েছে তাদের কিন্তু এখানে এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া প্রার্থীদের বেলায় কিন্তু তোমাদের এখানে আড়াইশো টাকা দিয়েই কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারছো। টাকা অনলাইনে বা অফলাইনে জমা দিতে হবে। অনলাইনে জমা দিতে চাইলে টাকা দেবে ডেবিট কার্ডের মাধ্যমে, credit card, U P I, net banking এর মাধ্যমে তুমি এখানে পেমেন্ট করতে পারবে। টাকা জমা দেওয়ার পর সিস্টেম জেনারেটেড অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু তোমরা পাবে, যেটিকে তোমাদেরকে প্রিন্ট করে রেখে দিতে হবে, পরবর্তী সময় কিন্তু তোমাদের এটি প্রয়োজন হবে। সাধারণ প্রার্থীরা প্রথম পর্যায়ের পরীক্ষা দিলে চারশো টাকা আর তফসিলি, প্রাক্তন সহকর্মী, প্রতিবন্ধী, মহিলা, সংখ্যালঘু এবং অর্থনৈতিকভাবে দুর্বল যারা প্রার্থী রয়েছে তারা আড়াইশো টাকা ফেরত পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের প্রথমে যে কম্পিউটার বেস পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষাতে তুমি যদি অ্যাটেন্ড করো শুধুমাত্র, তাহলেই কিন্তু যারা পাঁচশো টাকা যাদের ফিস কাটছে তারা চারশো টাকা ঘুরে পাবে এবং যাদের আড়াইশো টাকা ফিস কাটছে তারা পুরো আড়াইশো টাকাটাই ঘুরে পেয়ে যাবে এখানে, ঠিক আছে। তারপরে দেখো, অর্থনৈতিকভাবে দুর্বল অনগ্রসর প্রার্থী বলতে বোঝানো হয়েছে যাদের পরিবারের বাৎসরিক আয় পঞ্চাশ হাজার বা তার থেকে কম, তারাই কিন্তু এখানে এই ইটি ফ্যাসিলিটিটি পাবে। এইসব প্রার্থীরা পরীক্ষার ফি ছাড় নিলে ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় ইনকাম সার্টিফিকেট অর্থাৎ অ্যানেক্সার থ্রি কিন্তু তোমাদেরকে দেখাতে হবে। এবার দেখো, কোন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় কোন ওয়েবসাইটে তোমরা দরখাস্ত করবে। তোমাদের যে তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তো তোমরা কোন রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে কোন ওয়েবসাইট থেকে আবেদন করবে সেটিও এখানে বলা হয়েছে, তোমরা দেখে নাও। এখানে বলা হয়েছে যারা এখানে কলকাতা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের আবেদন করবে, অর্থাৎ কলকাতা রেলওয়েতে যারা আবেদন করবে তারা এখানে দেখতে পাচ্ছ triple W dot R R B Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। যারা মালদা রিক্রুটমেন্ট বোর্ডের ইতে আবেদন করবে তাদেরকে দেখতে পাচ্ছ triple W dot R R B Malda dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করতে হবে। যারা শিলিগুড়ি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় আবেদন করবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটিও আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে triple W dot R R B Siliguri dot gov dot in. রাঁচির বেলায় দেখতে পাচ্ছ এখানে R R B Ranchi dot gov dot in. Patna, প্রত্যেকটি রেলওয়ে ডিপার্টমেন্টের জন্য আলাদা আলাদা এখানে ওয়েবসাইট দেওয়া হয়েছে এবং তুমি যে রেলওয়েতে আবেদন করতে ইচ্ছুক সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু তুমি এখানে ফর্ম ফিল আপটি করে নেবে। এটি ভিডিওটি পজ করে নাও, তোমরা এখান থেকে পেয়ে যাবে যে কোন রেলওয়ের জন্য কোন অফিসিয়াল ওয়েবসাইট এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে আরো বিস্তারিত তথ্য কর্মসংস্থান পত্রিকার আগামী সংখ্যায় দেওয়া হবে, অর্থাৎ পরবর্তী দিনে যে কর্মসংস্থান পেপার আসছে সেই পেপারে কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। তাছাড়া তোমরা তেইশ এক দু হাজার পঁচিশ থেকে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছো, ভালো করে এটি মনে রাখবে। তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, চলবে বাইশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তোমাদেরকে আমরা আমাদের এই চ্যানেলে নতুন একটি ভিডিওতে দেখিয়ে দেবো নিজের মোবাইলের মাধ্যমে তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করতে পারবে, সেই ভিডিও কিন্তু আমরা দিয়ে দেবো পরবর্তী দিনে। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই তোমরা প্রেস করে নেবে এবং কারা কারা এখানে রেলের Group-D পদে বত্রিশ হাজার আটশো আটত্রিশটি শূন্য পদে আবেদন করবে তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। ধন্যবাদ।